হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নেপাল ব্লগের পার্ট টু নিয়ে। আজকের পার্টে আপনাদেরকে আমাদের বাসার বাইরের স্থানটা দেখাবো। যেহেতু প্রথম পার্টে আপনাদেরকে রাতের কারণে ওইরকম বাইরের দৃশ্য বা আমাদের বাসার বাইরের যে পরিবেশটা দেখাতে পারিনি, তাই সকালের নাস্তা এবং টুকটাক বাজার কিনতে বেরোনোর সময় ভাবলাম যে আপনাদেরকে বাইরের দৃশ্যটা এবং এখানকার আমরা কোন জায়গায় আছি তা বিস্তারিত বলার চেষ্টা করি। আমরা যেখানে আছি এখানে তো দেখতেই পাচ্ছেন চারপাশে পাহাড় আর পাহাড়। আর এই স্থানটার নাম হচ্ছে রানীবান। রানীবান কি মতলব রানীর বন। এখানকার রানীর বন হচ্ছে এগুলা। এই পাহাড়ের উপরে রানীর একটি বসত বাড়ি আছে, তাই ওই রানীর বনের ভিত্তিতে এই জায়গাটার নাম রাখা হয়েছে রানীবান। এটা কাঠমান্ডুতে অবস্থিত। আর এই নেপাল তো জানেনই, নেপাল একটি মানে হিমালয়ের রাজ্য। এখানে চারপাশে পাহাড় আর পাহাড়। ওইসব পাহাড় আপনাদেরকে পরে দেখাবো। এখন চলে আসলাম বাজারে। আর ওদের বাজার বলতে লোকাল একটা দোকানে আর কি। এখানে প্রায় সবজি ভালোই পাওয়া যায়। এই দেখুন সবজিগুলো ভিজে একটি বস্তার মতো দিয়ে যাতে তরতাজা থাকে এরকমভাবে ঢেকে রাখা হয়েছে আর কি। আর ওনাদের দোকানে এই যে পাখি, পাখির বাসায় যে টাট্টি করে রাখছে পাখি, তো পাখির বাসা ওনাদের দোকানের ভিতরে, শুধু ওনার দোকানে না, এখানকার বেশিরভাগ দোকানের ভিতরে আমি দেখেছি পাখির বাসা। এখানকার মানুষ এই পাখিগুলোকে কোনো ক্ষতি করে না, সেই ভিত্তিতে এই পাখিগুলা নিঃস্বাধীনভাবে এই ওনাদের দোকানে বা ওনাদের সামনে দিয়ে চলাফেরা করে। আর এখানকার সবজি এবং টুকটাক বাজারের দাম মোটামুটি বাংলাদেশের মূল্যের কাছাকাছি, বাংলাদেশে যে মূল্যে বিক্রি করে। আর এই যে পাখির বাসাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। আর এই যে খাবারের উপরে কিন্তু মানে ঠান্ডার বোতলের উপরে টাট্টি করে রাখছে, তারপরেও ওনারা কিছু করে না। আর আমাদের বাংলাদেশ হলে তো থাক, আপনারা জানেনই। তো এখানে পেঁয়াজের দাম ধরুন পঁয়ষট্টি টাকা, বাংলাদেশে মোটামুটি এরকম কাছাকাছি। আর আলুর দাম চল্লিশ টাকা বা অন্যান্য সবজির দাম এরকমই, বাংলাদেশের যে মূল্য ওইরকম কাছাকাছি। আর ওনাদের সবজিগুলো যেন নষ্ট না হয় এভাবে সুন্দর করে বস্তা ভিজিয়ে ঢেকে রাখে আর কি। তো এখন নাস্তা এবং বাজার সাজার নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।